আসসালামু আলাইকুম। সকল প্রবাসীর দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে তুরাইফ শহরে, সৌদি আরব তুরাইফ শহরে যারা অবস্থান করছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ। ভিডিওটি দেখার পরে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যেন রিয়াদে কনসুলেন্ট বা আমাদের বাংলাদেশ এম্বাসির চোখে পৌঁছায় ভিডিওটি। আমাদের একজন রেমিটেন্স যোদ্ধা বর্তমানের তুরাইফের হসপিটালে অবস্থান করছে এবং খুবই অসুস্থ, ইমার্জেন্সিতে আছে।
কই কোন জায়গায় মনির ভাই?
মনে তো নিচে।
আপনাদের শেয়ারের মাধ্যমে লোকটির উপকৃত হতে পারে, তাই বেশি বেশি শেয়ার করুন এবং কি লোকটিকে চেনেন কিনা তাও একটু জানাবেন।
নিচে নেই।
তাদের জন্য একটু সহযোগিতার হাত বাড়াচ্ছি এবং কি বেশি শেয়ারের মাধ্যমে লোকটিকে যেন রিয়াদ কনসুলেট সবাই জানতে পারে এবং সহযোগিতা করতে পারে।
সমস্যাটা কি? সমস্যাটা কি?
তাই আপনার লোকটি চেনেন না, তার একটা ছেলে আছে, এনে
মাথার উপরে
আচ্ছা আচ্ছা,
অনেক অসুস্থ অবস্থায় তুরাইফ হসপিটালে অবস্থান আছে।
মাছ রিয়া ছিল নিচে,
তার ছেলের মুখে কিছু কথা শুনুন।
হুম হুম, না
না খাই খাবেন।
না না, এখানে
না, সমস্যা নেই, বলেন বলেন বলেন।
মাছ রিয়া ছিল নিচে, তো মাছ রিয়া আবার খেয়াল করে নাই, মাছ রিয়া দিয়েছে শাটার আলগি, তো উনি শাটার উপরে তো নিচে পড়ে গেছে,
ইস,
হ্যাঁ হ্যাঁ রে,
মাথা পড়ছে আগে, এই ব্রেনটা আঘাত পাইছে।
এরপর থেকে হসপিটালে।
এরপর থেকে হসপিটালে
এখন আমরা কথাবার্তা কইছি হসপিটালে আসার পর থেকে।
একবারও কথা হয়েছে
লগে হসপিটাল
হ্যাঁ, মানে হে কথা বলতে পারতেছে কিনা আপনার লোক, মানে আমাদের হে
ওই সরাসরি।
কথা হ সব কিছু এখন আগে ফার্স্টে কিছু ইয়া ছিল না, স্মৃতি দেওয়া ছিল না, ট্রিটমেন্ট করার পরে ঠিক হয়েছে, স্মৃতি টিতি এখন ফিরাইছে।
তার ছেলে, এটা কি বুঝতে পারতেছে?
কিন্তু যে অক্সিজেনের সমস্যা দেখি যে গলার মধ্যে পাইপ লাগাইছে,
একটু একটু কথা বলতে পারে।
হুম,
ভিতরে ফুসফুসের সমস্যা হয়ে গেছে, তো ওইটা ঠিক হইতে
তার ছেলের মুখে কথাগুলো শুনলেন। লোকটি আজ অনেক দিন ধরে বেশ বেশি বেশ কিছুদিন ধরে অসুস্থ, প্রায় ছ মাস ধরে হসপিটালে অসুস্থ, শুয়ে আছে, দেখার মতো কেউ নাই। আমি আমাদের বাংলাদেশ কনসুলেটের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনারা আমাদের প্রবাসীদের পাশে একটু আসে দাঁড়ান বা তুরাইফ শহরে একটু পাশে তার পাশে একটু দাঁড়ান, আমরা সবাই উপকৃত হব।
এর নাম এর নাম মনির ভাই না?
এবং লোকটিকে যে কোনো একটা ব্যবস্থা করে দেশে পাঠানোর ব্যবস্থা করেন এবং সুচিকিৎসার জন্য একটু ব্যবস্থা করেন। আর যারা এই ভিডিওটা দেখবেন বেশি বেশি শেয়ার করে ইনশাল্লাহ যেন এ রিয়াদে কনসুলেটের কানে পৌঁছে যায়, আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে পৌঁছে দেন। আসসালামু আলাইকুম।